সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার এবং খুবই Tasty একটা cake recipe. এই কেকটা তৈরি করা কিন্তু খুবই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই কেকটা তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু অনেক Tasty. তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে কিছু নারকেল নিয়ে নিয়েছি, ফ্রেশ নারকেল। আমি স্লাইস করে নিয়েছি নারকেলগুলো। এখন নারকেলগুলো আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। নারকেলগুলো ব্লেন্ড করার জন্য এখানে আমি ওয়ান থ্রি ফোর কাপের মতো চিনি অ্যাড করেছি। দেখেন আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এখানে সামান্য করে পানি দিয়ে দিচ্ছি। আমি এখন এখান থেকে দুই টেবিল চামচের মতো টক দই দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আবার একটু ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। নারকেলগুলো ব্লেন্ড করে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি, সেগুলো আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। নারকেলগুলো ব্লেন্ড করার সময় আমি এক কাপ টক দইয়ের মধ্যে অর্ধেক দিয়েছিলাম, আর অর্ধেক আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ কাপের মতো সুজি দিয়ে দিচ্ছি। আমি টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এখন সবগুলো একসঙ্গে ভালো করে একটু মিক্স করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি কেকের জন্য। দেখেন কেকের মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি এটা এক ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। এক ঘন্টা পরে আমি আবারও ফিরে এসেছি।
এই পর্যায়ে দু টেবিল চামচের মতো আমি তরল দুধ দিয়ে দিয়েছি, একটা ইনো দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করি নাই, আমি শুধু একটা ইনো দিয়ে দিয়েছি। দেওয়ার পর আবার একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আশা করছি আজকের এই সহজ কেক রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন।
কেক বেক করার জন্য মোলটা আমি রেডি করে নিচ্ছি। আজকের এই নারকেল দিয়ে কেকটা কিন্তু খেতে অনেক Tasty. আশা করছি আপনারা একবার ভালো বাসায় এইভাবে ট্রাই করবেন। কেকের মোলটা আমি কেকের ব্যাটারটা ঢেলে দিয়েছি। এখন আমি কেকটা বেক হওয়ার জন্য দিয়ে দিচ্ছি। তার জন্য আমি আগে থেকে এই সসপ্যানটা গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম। এখন আমি কেকের মোলটা বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই কেকটা কিন্তু মাইক্রো ওভেনে তৈরি করে নিতে পারেন। এখন এটা আমি চল্লিশ মিনিট বেক করে নিব। এই কেকটা এখন হতে থাক, আমি পরের স্টেপে চলে যাচ্ছি। আমি এখানে তিন টেবিল চামচের মতো লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। আমি এক টেবিল চামচের মতো কাস্টার্ড পাউডার দিয়ে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে আমি এক লিটার লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। এই পর্যায়ে যে কাস্টার্ড পাউডারের মিশ্রণ একটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু চুলার ফ্লেমটা এখনও অন করে নাই, অফে আছে। এখন দুধের সঙ্গে ভালো করে একটু মিক্স করে নিয়েছি। আমি এখানে এক টেবিল চামচের মতো চিনি অ্যাড করেছি। এখন আমি চুলার ফ্লেমটা অন করে দিয়েছি। এখন অনবরত নেড়ে চেড়ে জাল করে এই মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। দেখেন এই পাশে কিন্তু কেকটা হয়ে গেছে। আমি একটু তবু চেক করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন একদম পারফেক্টভাবে হয়ে গেছে। কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এখন আমি মোল্ড আপ করে নিচ্ছি।
তার জন্য চারপাশে আমি একটু আলগা করে নিয়েছি। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে এই কেকটা, খেতেও কিন্তু অনেক Tasty, খুবই স্পঞ্জি হয়েছে এই কেকটা। আমি যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা কেকের উপরে ঢেলে দিয়েছি। আমি কিছু বাদামের কুচি দিয়ে দিচ্ছি সৌন্দর্যের জন্য, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সার্ভ করতে পারেন। এখন কিন্তু পরিবেশনের পালা। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে। আমি একটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কত সফট নরম তুলতুলে এই কেকটা, খেতেও কিন্তু অনেক Tasty, তৈরি করা কিন্তু খুবই সহজ। বাসায় থাকা উপকরণ দিয়ে কিন্তু এই কেকটা তৈরি করে নিতে পারেন। আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকের কেকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন।